আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে ফজরের পর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। পাখির মিষ্টি কলরব, তার সাথে মিষ্টি হাওয়া বইছে। আর ফজরের পরে এই সময় প্রকৃতিটা এত সুন্দর লাগে আর অসম্ভব ভালো লাগে। কারা কারা ফজরের পরে এভাবে বাহিরের প্রকৃতিটা অনুভব করো, মৃদু বাতাস, ঠান্ডা বাতাস বইতে থাকে। আর এই সময় ইচ্ছে করে গ্রামীণ মেঠো পথে হাঁটতে পারলে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো তোমাদের মাঝে শেয়ার করছি, এই যে দেখো কাঠঠোকরা পাখি, যদিও অনেকটা দূরে, অত ভালোভাবে বোঝা যাচ্ছে না। ওর জন্য কিন্তু ফজরের পরে ঘুমানো যায় না। ইদানিং ও খুবই এসে এরকম শব্দ করতে থাকে। আর ও যখনই দেখেছে আমি দাঁড়িয়ে ভিডিও করছি, ও কিন্তু চলে গেছে। তাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এখন একটু একটু ঘুমিয়ে নিব, মানে অল্প সময়ের জন্যেই। যাই হোক, সকালে উঠে এই তো রান্নাঘরটা ড্রাই ক্লিন করে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিয়েছি আরাফের জন্য যেহেতু খাবার বানাবো। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করব সাধারণ একটি গ্রামীণ রান্না খাইয়ে কেমন হাজব্যান্ডকে পাগল বানিয়ে দিলাম। এছাড়াও দেখতে দেখতে রহমতের দশটি দিন খুব তাড়াতাড়ি পার হয়ে গেল, যার কারণে মনটাও বেশি ভালো লাগছে না। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছো, এখনও পর্যন্ত আছো কিন্তু একটা মূল্যবান লাইক দাওনি, তারা কিন্তু অবশ্যই একটা মূল্যবান লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। আর এদিকে এই যে দেখো, আমি গতকাল রাতে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা শেষ হয়ে গেছে, তো আজকে সিদ্ধ করে নিব। আর এদিকে আরাফের জন্যে নুডলস রান্না করব, নুডলসটা বসিয়ে দিলাম। তো আমি নুডলসটা রান্না করছি, Araf কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে, একদম টুল নিয়ে কিন্তু আমার কাছেই দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাবে। আর ইদানিং আসলে ভয় কাজ করছে, ও চুলার কাছে এসে এমনভাবে দাঁড়িয়ে থাকে, কখন কি ধরে ফেলে, সারাক্ষণই আসলে ওর দিকে খেয়াল রাখতে হয়, যার কারণে এখন ভিডিও করতে আমার অসম্ভব ভয় লাগছে। আর এই যে দেখলে ওর হাত দেখা যাচ্ছে। আর রান্নাঘরের স্পেসটা কিন্তু আমার খুবই ছোট, তো এসে এভাবে কিন্তু দাঁড়িয়ে থাকে, যার কারণে আমি কিন্তু কি কাটাকাটি করি না করি আমি কিন্তু ম্যাক্সিমাম সময় আমি তোমাদের মাঝে শেয়ার করি না, শেয়ার করি না বললেই চলে, কারণ ও আমার সাথে এসে বসে থাকে, নয়তো দুষ্টামি করে, চুপচাপ বসে থাকে না।
তো এদিকে দেখো ওই যে নুডলসটা ঠান্ডা করার জন্য এই যে ছোট্ট ফ্যানটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমাদের গরমে খুবই উপকারে আসে, বিশেষ করে আরাফের খাবারগুলো ঠান্ডা করার জন্যে। তো যেহেতু শীতের ভাব অনেকটাই কমে গেছে, আর এটা এখন কিন্তু খুবই কাজে লাগবে, শীতের মধ্যে কিন্তু অতটা প্রয়োজন হয়নি, তো আমাকে দিচ্ছিল না, ও কিন্তু নিয়ে ঠান্ডা করবে, তাই আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো আরাফকে খাইয়ে নিয়ে কিন্তু আমি এই যে থালাবাটি যেগুলো ছিল আমি ক্লিন করে নিয়েছি। আর এদিকে এই যে ডালটাও আমি বসিয়ে দিয়েছি। আমি কিন্তু অত বেশি করি না, একেবারে কতগুলো ডাল ডালটা ফ্রোজেন করলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এদিকে দেখো এই যে আমি জোহরের নামাজ আদায় করব, তো আমার সাথে আমার বাবাটা এইভাবে নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার চেয়ে দুষ্টামি কিন্তু বেশি করে। তো যখনই দেখবে যে আমি উজু করে এসেছি, হিজাব পরছি, তো আমাকে বলবে মাম্মা টুপি দাও। তো ও কিন্তু আরও ভালোভাবে নামাজ পড়তে পারে, কিন্তু এখন দেখছে যে আমি ভিডিও করছি তাই দুষ্টামি করছে। আর সবাই কিন্তু অবশ্যই আমার বাবাটার জন্যে দোয়া করে দিও আর মাশাল্লাহ বলে দিও, আমার বাবাটা যেন আমাদের মনের আশা পূরণ করতে পারে। আসলে প্রতিটা মা বাবারই কিন্তু তার সন্তানকে নিয়ে অনেক আশা ভরসা থাকে। তো এই যে দেখো দুষ্টামি শুরু হয়ে গেছে। যাই হোক, এদিকে নামাজ পড়ে নিয়ে এই যে আমি সেই সিম্পল রান্নাটা, গ্রামীণ রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এর আগেও কিন্তু আমি একদিন করেছিলাম, সেটা আসলে তোমাদের মাঝে শেয়ার করা হয়নি। তো সেদিন আরাফের পাপা খেয়ে কিন্তু খুবই ভক্ত হয়ে গেছে, তো বলছে যে ওইভাবে আবার রান্না করো। তো এই রান্নাটার ক্ষেত্রে বিচি সহ যে সিমটা সেটা দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, আর আলুটা বেশি করে দিতে হয়, আলু টমেটোটা, তাহলেই কিন্তু ভালো লাগে। তো আমি এদিকে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ হলুদের গুঁড়ো সামান্য মরিচের গুঁড়ো দিয়ে এই তো অল্প পরিমাণ ঝোলের পানি দিয়ে আমি ভালো করে মিশিয়ে বসিয়ে দিলাম। আর এটা কিন্তু গ্রামে প্রায় এই রান্নাটা করে থাকে। আসলে আর রোজার সময় কিন্তু মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করে না, আর এরকম একটা নিরামিষ তরকারি হলে কিন্তু আর কোনো কিছুই চাই না। আর আরাফের পাপা কিন্তু খুবই মজা করে খেয়েছে। এদিকে দেখো আমি অফ ক্যামেরা কিন্তু অফ ক্যামেরাতে আমি ছোলা বুটটাও কিন্তু ভুনা করে নিয়েছি। আর এদিকে এই যে এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে subscribe করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো।
তো এই যে দেখো কালারটা কতটা সুন্দর লাগছে। তো এখন আমি এই যে এভাবে খুচুনের সাথে আমি একদম সাহায্যে আমি ভালো করে একটু ভেঙে নিব। আর এভাবে ভেঙে নিলেই কিন্তু ভালো লাগে। অনেকেই এই রেসিপিটা জানো, তারপরও নতুনদের জন্যে একটু শেয়ার করলাম, যারা জানো না তাদের জন্যে। তো কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাইও। আর এদিকে দেখো আমি শুকনো মরিচ আর পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে নিব। তো সারাদিন রোজার পরে আসলে রোজা রেখে পরে ভয়েস ওভার করতে গেলে গলাটা বসে আসে আর একদমই কথা আসতে চায় না, ইচ্ছেই করে না যে ভয়েস দেই। তো দেখো গলাটা কেমন শোনাচ্ছে। তো ভুল ত্রুটি হলে প্লিজ তোমরা ইগনোর করো। তো এই যে বাগারটা দিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু মাখো মাখো করে ভাঙা করে নিলেই কিন্তু ভেঙে নিলে ভালো লাগে। মাছ মাংস কিন্তু কোনো কিছুই চাই না এরকম একটা নিরামিষ তরকারি হলে। তো এইবার এই তরকারিটা খুব কমই রান্না করা হয়েছে, এই নিয়ে দুই দিন করলাম। তো কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব মজা হয়েছে। সাথে কিন্তু ধনিয়া পাতাও দিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। আর এদিকে এই যে ইফতার রেডি করে বসিয়ে পড়েছি, আমাদের গরিবের ইফতার। দেখতে দেখতে রহমতের দশটি দিন চলে গেল, খুবই খারাপ লাগছে। আল্লাহ রহমতের দশটি দিন এত ভালোভাবে পার করেছে, কি বলবো। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। বাকি দিনগুলো যেন এভাবেই আল্লাহ নেয়। তো এদিকে দেখো আরাব বসে বসে জিলাপি খাচ্ছে। ও কিন্তু ইফতারির তেমন কিছু খায় না, এর আগে আমি শেয়ার করেছিলাম, শুধু বসে একটু জিলাপি খায়। তো আজকে কিন্তু রহমতের শেষের দিনটা হালকা একটু গরম পড়েছে, সারাদিন মনে হয়েছে শুধু গলা শুকিয়ে যাচ্ছে। যাই হোক, গরিবের সাধারণ ইফতার, আর ইফতারিতে অত বেশি কিছু খেতেও ইচ্ছে করে না, আর বুটমুড়ি হলে তো আর কিছুই চাই না। যাই হোক, ভিডিওটি যারা মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ পর্যন্ত দেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।